আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কক্সবাজার জার্নির প্রথম ভিডিওটা যারা দেখেননি তারা দেখে আসবেন, দেখার অনুরোধ রইল। সেখানে ট্রেনের টুকিটাকি ইনফরমেশন দেওয়া আছে। আর এখন আসলাম কক্সবাজার জার্নির দ্বিতীয় পর্ব নিয়ে। দ্বিতীয় পর্বে থাকবে আমরা কক্সবাজারে কোন হোটেলে উঠেছি, প্রাইস কেমন, হোটেল কেমন এবং আদার্স অ্যাক্টিভিটিগুলো। আমরা আজকে উঠব হোটেল the Cox today, যেটা আমরা চট্টগ্রাম থেকে আসার সময় ওভারফোনে কনফার্ম করে রেখেছিলাম। হোটেল কনফার্ম করে আসার মেন রিজন হচ্ছে এই ক্যাটাগরির হোটেলগুলোর রুম অ্যাভেলেবেল থাকে না সবসময়, এবং হোটেল বুকিং করার সময় তারা আমাদেরকে চেকিং দেখিয়েছে দুপুর দুইটায়, কিন্তু আমরা এগারোটায় হোটেলে উপস্থিত হয়ে দেখি আমাদেরকে রুমটা দুটার আগে দেয় কিনা। হোটেলে ঢুকার সময় তাদের সকল ফর্মালিটি শেষ করে যাচ্ছি আমরা রিসেপশনে। আনন্দের বিষয় হচ্ছে রিসেপশনে যাওয়ার পর বলল কিছুক্ষণের ভিতরে তারা আমাদেরকে রুমটি দিচ্ছে। লবিতে বসতে না বসতে চলে আসলো welcome drinks. পেঁপের এই জুসটা ছিল খুবই রিফ্রেশিং। Welcome ড্রিঙ্কসটা শেষ করতে না করতে তারা জানালো আমাদের রুম রেডি, চলুন রুমে যাওয়া যাক। দুই হাজার বারো আমাদের রুম নাম্বার। এই হচ্ছে যে রুম, ঢুকতে একটা ড্রেসিং টেবিল, এখানে একটা আয়না আছে, এখানে একটা T V, double bed, single bed, এখানে খুব সুন্দর দুটো ওয়ালম্যাট, বসার জন্য চেয়ার আছে, ব্যাগ ট্যাগ রাখার জন্য এখানে অনেকগুলো ডেস্ক দেওয়া আছে। আর এখান থেকে হচ্ছে যে সুইমিং পুল ভিউ, এই যে সুইমিং ভিউ এই রুম থেকে। এই রুমটা ডিসকাউন্ট সহ আমাদের পড়ছে ছয় হাজার টাকা। ওদের বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, আপনারা অনলাইনে কিংবা বিভিন্ন ট্যুরিজম কোম্পানিগুলোতে যদি লাইক দিয়ে রাখেন তাহলে এই রুমগুলো এই ধরনের ডিসকাউন্টে আপনারা পাবেন। আমরা এখানে আছে আরিফ, আমরা আসছে আরিফ, টিটু। আমরা একটু ওয়াশরুমটা দেখি চলেন।
এই আমাকে ওয়াশরুমটা দেখা, মেন আমার ওয়াশরুমটা আচ্ছা আচ্ছা,
হচ্ছে যে ওয়াশরুম, ওয়াশরুমটা অনেক ছোট। এখানে ইংলিশ কমেট, বেসিন, আর এখানে টুথপেস্ট, শ্যাম্পু, সাবান এসব দেওয়া আছে।
ইচ্ছে বড় ওয়াশরুম।
একটা হেয়ার ড্রায়ার দেওয়া আছে আর একটা মিরর দেওয়া আছে। তুলনামূলকভাবে কক্স টুডে হিসাবে রুমটা আমার কাছে, ওয়াশরুমটা আমার কাছে ছোট মনে হয়েছে। এখানে শাওয়ারের জন্য আলাদা জায়গা দেওয়া আছে আর ওদের টাওয়ালগুলো দেওয়া আছে। মোটামুটি এই ওভারভিউ। ভিডিওর সাথে থাকেন, আরও নতুন কোনো কিছু আমি জানলে আপনাদেরকে জানাচ্ছি।
এখানে ওনাদের মেনু দেওয়া আছে রেস্টুরেন্টের, তারপরে নীতিমালা, নির্দেশনামালা, নীতিমালা না নির্দেশনামালা দেওয়া আছে। রুমে চেকিং করে ফ্রেশ হয়ে খুব দ্রুত চলে আসলাম হোটেল the Cox টুডের সুইমিং পুলে, যে জায়গাটার লুকিংটা ছিল অসাধারণ। এভাবে আসবেন, আসি সুইমিং পুলে এভাবে বসে থাকবেন, এটা যে কি শান্তি, এটা না আসলে বুঝবেন না, বুঝছেন? রুমটা আমার তেমন একটা ভালো লাগে নাই কক্স টুডের, মানে ওদের রেপুটেশন হিসাবে রুমটা তেমন একটা আমার কাছে ভালো লাগে নাই, বাট ওদের সুইমিংটা জোস। মানে রুম ভাড়া করে সুইমিং এ এসে বসে থাকবেন, যদিও তাদের সুইমিং এর টাইমটা অনেক কম। আমি কর্তৃপক্ষ যদি আমার এই ভিডিও দেখেন আর কি, যদিও দেখবে না, যদি দেখেন তাহলে সুইমিং এর টাইমিংটা আরেকটু বাড়া দিবেন, তাহলে আমাদের জন্য আরো ভালো হয়। সুইমিং পুলের অ্যাক্টিভিটি শেষ করে হোটেলের রুম থেকে ফ্রেশ হয়ে যাচ্ছি সুগন্ধা বিচে। যতই বলেন হোটেল সুইমিং পুল ভালো, কিন্তু বিচের এই দৃশ্যটা যতক্ষণ না দেখা যায় ততক্ষণ কক্সবাজারের কোনো পূর্ণতা আছে বলে আমি মনে করি না। আর যারা কক্সবাজারে এসে হোটেল, সুইমিং, খাওয়া দাওয়া এসব নিয়েই সময়গুলো কাটান, বিচের পাড়ে যাওয়াটা অপছন্দ করেন, তারা কেন কক্সবাজার আসেন আমার জানা নেই। মাশাল্লাহ, কিছু বলার নেই, আল্লাহর এই অপরূপ সৃষ্টি কি যে সুন্দর লাগতেছে আজকের এই বিচের পাড়টা, তা বলে কিংবা দেখিয়ে কতটুকু আপনাদেরকে বুঝাতে পারবো আমি জানি না। এখানে আসতে হবে এই সময়ে এই ফিলটা নেওয়ার জন্য। এটা জাস্ট অসাধারণ, অস্থির, অন্যরকম এক সুন্দর কক্সবাজার দেখলাম আজকের এই দিনটাতে। কক্সবাজারের এই অসম্ভব সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে কিঞ্চিত পরিমাণ মনে হলো সকাল থেকে আমরা খাওয়া দাওয়া করিনি। আর এই খাওয়া দাওয়া পর্বে আমরা এখন যাচ্ছি নিরিবিলি রেস্টুরেন্টে। ভর্তা, ভাজি, শাক, মাছ ফ্রাই, লইট্টা মাছ ফ্রাই এসব কক্সবাজারের বেস্ট আইটেম। আর নিরিবিলি রেস্টুরেন্টের এসব খাবার দাবারগুলো অলওয়েজ ভালো হয়। আপনারা এসে নিরিবিলি রেস্টুরেন্টে ট্রাই করবেন, আপনাদের কেমন লাগছে তা আমাকে জানাবেন। আজ তাহলে এ পর্যন্ত, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, আপনাদের কারণে এই ভিডিওগুলো মেক করি। আপনাদের লাইক, ফলো, শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দান করে। আসসালামু আলাইকুম।